বয়ঃসন্ধিকালের সমস্যা ও জটিলতার কাহিনী নিয়ে নবম শ্রেণীর সাঁওতালি ছাত্রী তোর্সা মুর্মুর এর বই ECHOES OF INNOCENCE. জঙ্গলমহল অধ্যুষিত এই পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা সাঁওতালি সমাজের অন্যতম বিশিষ্ট ডাক্তার সুবল কুমার মুর্মুর ও হাই স্কুলের শিক্ষিকা পদ্মা হাসদা মুর্মুরের কন্যা তোর্সা মুর্মুর এর লেখা বই ECHOES OF INNOCENCE পাবলিশড করা হলো, যে বইতে উল্লেখ আছে কিশোরের বয়সের অনুসন্ধিৎসা, চিন্তাভাবনা, বয়ঃসন্ধিকালীন সমস্যা ও বিভিন্ন ঘাত প্রতিঘাত ও সেই সমস্যা সমাধানের দিশাও রয়েছে বইটিতে। জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলার প্রত্যন্ত গ্রামে সুবলবাবুর আদি বাড়ি। এখন কর্মসূত্রে বেশ কয়েক বছর ধরে মেদিনীপুরে বসবাস করেন ডাক্তারবাবু। মেয়েকে তারা মেদিনীপুরের একটা ইংলিশ মিডিয়াম স্কুল বিদ্যাসাগর শিশু নিকেতনে ভর্তি করান। কাজের চাপে ও পরবর্তীকালে উচ্চতর ডিগ্রি অর্জনের জন্য মেয়েকে ঠিকঠাক সময় দিতে পারেননি। তোর্সার মা বাড়ি থেকে ষাট কিলোমিটার দূরে শিক্ষকতার জন্য মেয়েকে পর্যাপ্ত সময় দিতে পারেননি। তবে তোর্সার সঙ্গী হিসাবে পেয়েছিল তার দিদিমাকে। অষ্টম শ্রেণীতে পড়াকালীন বয়ঃসন্ধিকালীন বিভিন্ন ঘাত প্রতিঘাত নিয়ে লিখে ফেলেছেন আস্ত একটা গোটা বই। বইটির নাম ECHOES OF INNOCENCE. প্রায় একুশটি চ্যাপ্টারের মধ্যে দিয়ে একশো পঁয়তাল্লিশটি পৃষ্ঠার এই বইয়ে আরও উল্লেখিত রয়েছে বয়ঃসন্ধিকালীন সমস্যাগুলিকে প্রাথমিকভাবে বাবা মাকে জানাতে কুণ্ঠিত বোধ করে যে কোনো ছাত্রছাত্রী, তখন সহায় হয় দাদু ঠাকুমা দিদিমারা। লেখিকা যৌথ পরিবারের প্রয়োজনীয়তা ও বয়ঃসন্ধিকালীন সমস্যার প্রতি যথেষ্ট যত্নবানের আবেদন রেখেছেন। বইটিতে মূল চরিত্র পনেরো বছরের অবন্তিকা সেন জীবনের গভীরে তলিয়ে যায়। বইটিতে তিনি বেশ কয়েকটি কাল্পনিক চরিত্র হিসাবে অপরাজিতা, অভয়ানন্দ, বন্ধুর চরিত্রে রাজশ্রী, কাকুর চরিত্রে অমিত, ঠাকুরদা হিসাবে অমরজিৎ, আন্টি হিসাবে অন্যায়া এবং শেষে তার বন্ধু হিসাবে কাইসাকে দেখিয়েছেন। মূল চরিত্র অবন্তিকা সেন এর জীবনে গভীরে তলিয়ে যাওয়া এবং জীবনের চূড়ান্ত পরিণতিতেই এই বইয়ের মূল উপজীব্য বিষয়। আজকে এক জাঁকজমক অনুষ্ঠানের মধ্যে দিয়ে বইটির উদ্বোধন করলেন তার বাবা মা। অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শহর, জেলা ও রাজ্যের গণ্যমান্য ব্যক্তিরা। ছিলেন কলকাতার I B T M and I H central blood bank কলকাতার ডিরেক্টর ডাক্তার স্বপন সরান, বিদ্যাসাগর শিশু নিকেতনের প্রধান শিক্ষিকা শবনম দত্ত, খড়গপুর আইআইটি মেমোরিয়াল সায়েন্সের প্রফেসর ভানুভূষণ খাটুয়া, বিশিষ্ট সাঁওতালি সাহিত্যিক ও অধ্যাপক শ্যাম সি টুডু, সাঁওতালি কবি সুরেন্দ্রনাথ হেমব্রম, মেদিনীপুর কলেজের অধ্যাপক সুজিত দে, শিক্ষক সৌভিক বাঁকুড়া, ডাক্তার দুর্লভচন্দ্র মান্ডি, doctor Anil Kumar Murmur, Jhargram medical college doctor Jayanta Murmur, Kharagpur rail hospital doctor Debashis Bera, কাব্য ও কলার অধ্যক্ষ ও কর্ণধার চিরঞ্জিত দাস, ডাক্তার অজিত মান্ডি, ডাক্তার শীতাংশু শেখর কুমার, ডাক্তার মৃণাল রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বিষয়টা যে আমরা এই যে টিনেজে এসেছি, এই যে টিনেজ সময় আমরা সবাই টিনেজার, আমাদের এখন মনে হয় যে আমাদের কথা কেউ শুনতে চায় না। আমাদের বাবা মারা আমাদের ওপর প্রচুর খ্যাচ খ্যাচ করে, আমাদের কথা, আমাদের ভাবনাগুলো কেউ বুঝতেই পারে না। আর আমি একটা নিজে টিনেজার হয়ে আমি আরেকটা টিনেজারের সাইকোলজিও তো বুঝতে পারছি, তাই জন্য আমি এটা লিখেছি যে একটা টিনেজারের মনে যেগুলো যেগুলো আসে, একটা টিনেজার এখন ইভেন এখন অনেকগুলো প্রবলেম আসে টিনেজারের, এখানে আমি লিখেছি টিনেজারের লাইফে অনেকগুলো প্রবলেম আসে, আমি বলছি না সে প্রবলেমগুলো অনেকগুলোই আসে, ডিস্ট্রাকশনস আছে। তো এটা আমার আমি নিজে যেগুলো বুঝেছি যে কি নিয়ে এখানে যে জিনিসটা যে আছে সেটা হচ্ছে যে আবন্তিকা সেন, যে যার বয়স চোদ্দ বছর, সে তার দিদার সঙ্গে থাকে, মা নার্স ছিলেন, এবার একটা আর্থকোয়েকে রেস্কিউ করতে গিয়ে মা হারিয়ে গেছে আর বাবা আর্মি। তো সে অপরাজিতা সেন তার দিদার নাম, আর অবন্তিকা সেন তার নাতনির নাম, তারা দুজনই থাকে। কিন্তু অপরাজিতা সেন এখানে একটা রাইটারের কীর্তিতে আমরা দেখতে পাবো, তিনি একটা রাইটার, আর তিনি আভাকে বুঝতেন। আর তার পিসিও ছিলেন, আবন্তিকার পিসি। আবন্তিকার অ্যাকচুয়ালি নাম ছিল নিয়াতি, কিন্তু অনেক সময় হয় যে আমরা টিনেজাররা কয়েক সময় বুলিং যে কথাটা এখন, সেই সময় এসে আমাদের নাম নিয়ে, আমাদের বডি নিয়ে, অনেক কিছু নিয়েই ওরা কথা বলে। তখন সেই সময় নিয়াতি কি করেছে, নিজের নাম ওর দিদা বললো যে অবন্তিকা করে দিতে, অবন্তিকাটাও কেমন একটা হয়ে যাচ্ছে, তখন সে নিজের অবন্তিকা থেকে সে নিজের নাম ও ট্রেন্ডি, নিজেকে ট্রেন্ডি বানাতে চায়, আভা করে দিয়েছে। তো এখান থেকেই শুরু স্টোরি যে ওর লাইফে ওর মানে ওর মা বাবা নেই, মা বাবা ছাড়া ওর দিদা ওকে বুঝতে কতটা পারছে, ও কতটা সিচুয়েশনকে নিয়ে কোপ করতে পারছে। আর লাস্টে তো একটা বড় টুইস্ট আছে, সেটা তো যারা রিডাররা যারা পড়ে তারা তো
করে, মানে ওর।
সিজন বেশি, মানে প্রকৃতিকেও খুব ভালোবাসে। যেমন বসন্ত এলে আমি ওকে মাঝে মধ্যে দেখতাম জানালা খুলে বাইরের দিকে তাকিয়ে আছে, আমি খুব ভয় পেতাম। ওর বাবা সাইকিয়াট্রিস্ট, আমি বলতাম তুমি সবার মনের খবর নাও, নিজের মেয়েকে কখনো দেখেছো? ও কি চায়, কেন বাইরের দিকে তাকিয়ে থাকে? ও তখন আমাকে বলছে তোমার ভয় পাওয়ার কিছু নেই, এই যে পাতা ঝরা, আমি পাতা ঝরা দেখি, আমার ভালো লাগে, ওখান থেকে আমি অনেক কবিতা লিখি, তুমি চিন্তা করো না, তুমি তোমার কাজ করো। আমার স্প্রিং বা ফল সিজন সব কিছু নিয়ে, অটম, সবগুলোর একটা আলাদা আলাদা রং আছে। ওর যে ECHOES OF INNOCENCE যে ক্রিয়েশন, ওখানেও কিন্তু এই রঙগুলো কোনো না কোনোভাবে এসেছে। আর বুঝতেই পারছেন অ্যাডোলেসেন্ট পিরিয়ড, বয়সন্ধিতে বাচ্চারা যে যে প্রবলেম ফেস করে, সেটা তো ও তো দেখছে জগৎটাকে, হয়তো সেখান থেকে কিছু ঘটনা, ইনসিডেন্ট ওর বাস্তব জীবনে এসেছে, যেটা ওকে অনুপ্রাণিত করেছে এই লেখার ক্ষেত্রে। হ্যাঁ, এটা নয়ডা থেকে ব্লু রোজ পাবলিশার্স, ওনারা এটা পাবলিশ করেছেন। আর এছাড়াও আমরা ফ্লিপকার্ট, অ্যামাজনেও আমরা এটা অ্যাভেলেবেল রয়েছে এখন। আর ব্লু রোজের যে নিজস্ব স্টল যেটা, সেখান থেকেও পাওয়া যায়। আমাদের তো মাতৃভাষা সাঁওতালি, আর আমি নিজেও একটু একটু লেখালেখি করি। ও তখন আমাকে দেখে সাঁওতালি লেখাটাই প্রথম শুরু করেছিল। পরে তখন ও ভাবলো যে সাঁওতালি লেখাটাও আমি লিখবো, পাশাপাশি যদি এটা আমি ইংলিশে লিখতে পারি বা বেঙ্গলিতে লিখতে পারি তাহলে অনেকেই পড়তে পারবে। বা ইংলিশে লিখলে আমাদের কমিউনিটি ছাড়াও সবাই পড়তে পারবে, সবার জন্য আমি যেটা লিখতে চাই, আমার যেটা অন্যের কাছে পৌঁছানোর আমার ফিলিংসগুলো, সেটা যেন সবাই পড়তে পারে, সেই জন্যই কিন্তু ইংলিশে। এখনও ক্লাস নাইন হলো। না, লেখা শুরু করেছে অনেক ছোটবেলা থেকে। হ্যাঁ, এই বইটা যখন ও লেখে ক্লাস এইটে ও পড়তো, এইটেই বইটা মানে আমরা সমস্ত ওর যে কাজগুলো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এটা কিছুদিন ওর এটা প্রথম পাবলিশ হওয়া প্রথম বই। এমনি লিখতো, ম্যাগাজিনে লিখেছে, যেমন ওর স্কুলের ম্যাগাজিন ইউফোরিয়া, বা ওর বাবার যে একটা ওয়েস্ট বেঙ্গল আদিবাসী ডক্টরস অ্যাসোসিয়েশনের যে একটা ম্যাগাজিন রয়েছে সুভেনির, ওটা তো নিয়মিত লিখতো এবং যে ডক্টররা রয়েছেন ওনারা খুব অ্যাপ্রিসিয়েট করতেন। ওখান থেকে কিন্তু অনেকখানি ইন্সপায়ার হয়েছে। মানে।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.